হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের এখন নিয়ে যাব একটি নতুন অনুষ্ঠানে। চলুন আপনাদের নিয়ে যাই একটি বিশ্ব রক্তদাতা দিবস সম্মাননা দুই হাজার চব্বিশ বাগেরহাটে একটি নতুন ব্লকে আপনাদের এখন নিয়ে যাব মূল অনুষ্ঠানে। সঙ্গে থাকুন, দেখুন।
শিহাব রিফাত আলম মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সবাই ক্লাব আশা করছি সবাই প্লিজ। আবু বকর বা আলোর পথের দৃষ্টিতে যারা রক্ত দেয়, যারা রক্ত নিয়ে কাজ করে, তারা আপনারা একজন সুপারস্টার। তার জন্য আপনাদের যে সমন্বয় দেওয়া হচ্ছে সেটা স্টার সংকলিত একটা সমন্বয় দেওয়া হচ্ছে। আসছেন নীলু আক্তার ইতি, সহসভাপতি আলোর পথ।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মকর্তাবৃন্দ, উপস্থিত যারা রক্ত দেন সেই তারুণ্যের শক্তিতে ভরপুর যুব সমাজ, উপস্থিত অন্যান্য সবাই, সবাইকে আমার পক্ষ থেকে এবং স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে প্রথমে আবু বকর ভাইয়ের কথা সূত্র ধরে একটি কথা বলি। আমি ব্যক্তিগতভাবে একজন চিকিৎসক, এটি আমার দায় যে মানুষের সেবা করবার। আর আবু বকর ভাই সম্পর্কে একটি কথা বলি যে আলোর পথে সংগঠন আজকে একটি বিশাল আয়োজন করেছে। তিনি ওয়ান ম্যান আর্মির মতো এই সংগঠনটিকে টেনে নিয়ে যাচ্ছেন। এই জন্য আমার পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে তাকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ জানাচ্ছি করতালির মাধ্যমে তাকে অভিনন্দিত করবার জন্য। আসলে একজন চিকিৎসক হিসেবে রক্ত নিয়ে আজকের এই অনুষ্ঠানে দুটি কথা না বললেই নয়, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে দুটি একটি কথা বলবো। আসলে মানব শরীরের অন্যতম প্রয়োজনীয় একটি উপাদান হলো রক্ত। রক্ত ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। একজন চিকিৎসক হিসেবে কাছে থেকে মনুষ্য প্রায় রক্ত ছাড়া রক্ত প্রয়োজনীয়তার এমন মুমূর্ষু অনেক রোগীকে সামনাসামনি দেখবার অনেক সুযোগ হয়েছে, সেজন্য বুঝতে পারি আসলে রক্ত ইমার্জেন্সি সিচুয়েশনে আসলে রক্তের কেমন প্রয়োজন। মানব শরীরে একজন সুস্থ
প্রাণের বাগেরহাট, প্রাণের বাগেরহাট শাতিল ভাই, গাজী মিজানুর রহমান শাতিল এবং শাওন পারভেজ। শাতিল ভাই এবং শাওন পারভেজ প্লিজ। প্রাণের বাগেরহাট শাতিল ভাই আসেন, শাতিল ভাই আসেন, দুজন দুজনে আসেন প্লিজ।
সবাই ক্লাব, সবাই আলোর পথের সম্মানিত সকল সদস্য, নির্বাহী সদস্যদেরকে সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে। প্রথমে সম্মাননা স্মারক নেওয়ার জন্য আমি অনুরোধ করব নির্বাহী সদস্য রেজাউল ইসলাম রতন, হ্যাঁ, বাগেরহাট থিয়েটারের একজন নাট্য অভিনেতা রেজাউল ইসলাম। উনি ভীষণ অর্থের হিসাবটা খুব ভালো জানে, এজন্য অর্থটা আসলে যদিও আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, কোনো অর্থ নাই, তারপরে উনি অর্থ সম্পাদক।
এদিক তাকান।
President Shahnur Foundation, chairperson Lions Service for Public, আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি মহোদয় ডক্টর তামিদি মহোদয়, নজরুল ইসলাম তামিদি। এবার আরেকটা ব্যক্তিত্ব রয়েছে আমাদের মাঝে, বিশেষ উপদেষ্টা হিসেবে রয়েছে, উপদেষ্টা পরিষদের মধ্যে রয়েছে রাজু আহমেদ, যার কথা অনেকবারই বলেছি। রাজু আহমেদ। আলহামদুলিল্লাহ, কাউন্টার নিচ্ছ, ঝামেলা হয়ে যাবে কিন্তু, আমার কিন্তু দোষ না।